চার বছর পরে ভাগ্য পুরো পাল্টে গেছে, এখন আমরা প্রত্যেকদিনই বিরিয়ানি।
তার মানে তোমরা কোন বড় লোক হয়ে গেছো।
সত্যিই আমরা খেতে পাই না।
আমরা এত গরিব, আজকে এত রান্না হলো কি?
যেমনটি কি কি রান্না হয়েছে,
এখানে ডাল হয়েছে, এখানে শিম চচ্চড়ি, শিমের ভাজা হয়েছে, এখানে আমুদে মাছের চচ্চড়ি হয়েছে, মাছের তেল হয়েছে, লাল শাক ভাজা হয়েছে, আবার মাছ ভাজা, বাবারে বাবা। এখানে আবার বাসি চিংড়ি মাছের মালাইকারিও আছে। তারপরে এখানে।
থাক থাক আর বলতে হবে না, এত কিছু একদিনই তো ঢুকবে না, এত কিছু খেয়ে এরা তারপরেও বলছে।
আমরা বড় লোক না, আমরা গরিব।
এরা এতটাই গরিব, এতটাই গরিব, মাঠের মধ্যিখানে থার লাগিয়ে দিয়ে রান্না করে খাচ্ছে।
আমরা ঘর ছেড়ে খুব ভুল কাজ করেছি। গত তিন মাস ধরে আমাদের ফেসবুকে ইনকাম হচ্ছে না। আমাদের কাছে মাত্র হাজার টাকা ছিল, সেখান থেকে আমরা মাংস মশলাপাতি কিনে আমাদের কাছে বেশি টাকাও বাঁচেনি। আমরা কালকে কি খাবো তাও জানি না, কি হবে আমাদের।
এই দেখ, তুই এক কাজ কর, বেশি এরকম নাটক মাটক না মেরে তুই যখন ভিডিও করবি তোর ভিডিওর ফোন ফের স্ক্যানটা তোর ভিডিওতে লাগিয়ে দিবি, দিয়ে দেখবি সবাই আট আনা পঞ্চাশ পয়সা করে দেবে, দিলে বা অন্তত তুই বড় লোক হয়ে যাবি। তারপরে দাবি করিস না যেন আমি গরিব লোক। ফ্যান কেলে ওরে।